তো এবার থেকে আধার কার্ডে নতুন একটি আপডেট চলে এসেছে। এবার থেকে যদি আপনি আপনার আধার কার্ডে স্বামীর নাম কিংবা বাবার নাম যুক্ত করাতে চান বা কোনো কারেকশন করতে চান, তার যে প্রক্রিয়া সেটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এছাড়াও যদি আপনি অ্যাড্রেসও চেঞ্জ করতে চান অনলাইনের মাধ্যমে, তাহলেও আপনাকে হেড অফ the ফ্যামিলির মাধ্যমে অ্যাড্রেস চেঞ্জ করতে হবে। এবং এই এইচওএফ অর্থাৎ হেড অফ the ফ্যামিলির যে অপশানটি, এটার উপর এখন থেকে খুব গুরুত্ব দেওয়া হচ্ছে। কারণ আগে আপনারা যখন অ্যাড্রেস চেঞ্জ করেছেন তখন সর্বপ্রথম একটি অপশান ছিল কেয়ার অফ। তো এবার থেকে কিন্তু সেই কেয়ার অফের অপশানটি গভর্নমেন্ট আধারের পোর্টাল থেকে তুলে নিয়েছে। এবার থেকে আপনারা হেড অফ the ফ্যামিলির মাধ্যমেই স্বামীর নাম অথবা বাবার নাম যুক্ত করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আমরা দেখব যে কারেকশন ফর্মটি কীভাবে ফিল করতে হয় এবং ফর্মটি ফিল আপ করার সময় কোন কোন বিষয়ে খেয়াল রাখতে হবে। তো আপনারা এখন দেখছেন স্মার্ট ক্যাফে ইউটিউব চ্যানেল। আমার এই চ্যানেলে সবাইকে স্বাগতম।
তো আপনারা সবার প্রথমে আধারের যে অফিসিয়াল ওয়েবসাইট, এই ওয়েবসাইটটিতে চলে আসবেন। আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে এই ওয়েবসাইটটির লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা সেখানে ক্লিক করলেই এই পেজটিতে ডাইরেক্ট চলে আসবেন। এবার এই পেজটিতে আসার পর এইখানে যে লগ ইন অপশানটি দেখতে পাচ্ছেন, এই লগ ইন অপশানটিতে ক্লিক করবেন। তো এরপর আপনাদের যে বারো ডিজিটের আধার নাম্বারটি থাকবে সেই নাম্বারটি এই ঘরে ফিল করবেন। তারপর এখানে ক্যাপচাটা দেখে দেখে এখানে বসাবেন। বসার পর এখানে লগ ইন উইথ ওটিপি এই বাটনটিতে ক্লিক করবেন। তো এবার আপনার আধারের সাথে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক করা থাকবে সেটা সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটি দেখে এখানে বসিয়ে দেবেন এবং লগ ইন বাটনে ক্লিক করবেন। তো এবার লগ ইন হয়ে যাওয়ার পর আপনার আধার কার্ডের সাথে বাবা কিংবা স্বামীর নাম যুক্ত করার জন্য প্রথমে যে অপশানটি আছে দেখুন অ্যাড্রেস আপডেট, এই অপশানটিতে আপনারা ক্লিক করবেন। তো এবার এখানে দেখুন যে এখানে দুটো অপশান আছে, একটা আপডেট আধার অনলাইন এবং আরেকটা head of the family based address update. তো আমরা যখন আগে আধার কার্ডের সাথে বাবার নাম কিংবা স্বামীর নাম যুক্ত করাতে যেতেন তখন আপডেট আধার অনলাইনের মাধ্যমেই করা যেত। তার প্রথমে একটি কেয়ার অফের অপশান ছিল। তো এখন এই কেয়ার অফের অপশানটি কিন্তু তুলে নিয়েছে আধারের পোর্টাল থেকে। তো সেই জন্য বাবার নাম কিংবা স্বামীর নাম যুক্ত করার জন্য আপনাদেরকে এখন থেকে এই head of the family based address update এই অপশানটি থেকেই করতে হবে। তো তাহলে চলুন আপনাদেরকে স্টেপ বাই স্টেপ প্রসেসটি দেখিয়ে দিই। আপনারা এই অপশানটিতে ক্লিক করবেন, তারপর এই নিচে নেক্সট বাটনটিতে ক্লিক করবেন। তো এবার এখানে দেখুন আপনাদের আধার কার্ডের সাথে যে কারেন্ট অ্যাড্রেসটি আছে সেটা আপনারা এখানে দেখতে পাবেন এবং নিচে আপনার কাছে head of the family details চাওয়া হচ্ছে। আপনার হেড অফ the family আপনার বাবা অথবা আপনার স্বামীর আধার কার্ডের নাম্বারটি এখানে বসিয়ে দেবেন। আধার নাম্বারটি বসানোর পর আপনার হেড অফ the ফ্যামিলির আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক করা থাকবে সেই মোবাইল নাম্বারটি অটোমেটিকই ফেচ হয়ে এখানে চলে আসবে। তারপরের অপশান আপনার হেড অফ the ফ্যামিলির সাথে রিলেশন কি, সেই রিলেশনটা এখানে বসিয়ে দেবেন। এবং তারপরের অপশান ভ্যালিড ডকুমেন্টের আপনার সাথে হেড অফ the ফ্যামিলির যে সম্পর্ক তার যে কোনো একটি প্রমাণপত্র আপনাদেরকে এখান থেকে বেছে নিয়ে দিতে হবে।
যেমন যদি আপনি বাবার নাম অ্যাড করতে চান তাহলে এখানে আপনার বার্থ সার্টিফিকেট অ্যাড করতে পারেন, অথবা আপনার মার্কশিট অ্যাড করতে পারেন, অথবা রেশন কার্ড অ্যাড করতে পারেন। এবং যদি আপনি আপনার স্বামীর নাম অ্যাড করতে চান সেক্ষেত্রে আপনি আপনাদের ম্যারেজ সার্টিফিকেট আপলোড করতে পারেন। এবং যদি আপনাদের কাছে ম্যারেজ সার্টিফিকেট না থেকে থাকে তাহলে এই আধারের সেলফ ডিক্লারেশন ফর্ম এটি ফিল আপ করেও আপনারা আপলোড করতে পারবেন। তো এই আধারের সেলফ ডিক্লারেশন ফর্মটি আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পিডিএফ ফরম্যাট দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে ডাউনলোড করে প্রিন্ট করে ফিল আপ করে নিতে পারবেন। এছাড়াও আরও ডকুমেন্ট এখানে দেওয়া আছে দেখুন, আপনাদের ক্ষেত্রে যেটা থাকবে সেই ডকুমেন্টটি এখানে সিলেক্ট করবেন। তো আপনার হেড অফ the ফ্যামিলির সমস্ত কিছু ডিটেলস ঠিকঠাকভাবে ফিল আপ করার পর এবং আপনার ভ্যালিড ডকুমেন্টস আপলোড করার পর এখানের এই নেক্সট বাটনে ক্লিক করবেন। তো এবার এখান থেকে আপনারা এই কনফার্ম বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে রেজর পে পেমেন্টে সিলেক্ট করবেন, করার পর মেক পেমেন্টে ক্লিক করবেন। তো এবার আপনাদের সামনে পেমেন্টের জন্য একটি ইউপিআই এর কিউআর কোড আপনাদের সামনে চলে আসবে। তো আপনারা আপনাদের যে কোনো ইউপিআই অ্যাপ থেকে পঞ্চাশ টাকা এই কিউআর কোডটিতে পেমেন্ট করে দেবেন। তো এবার পেমেন্টটি সাকসেসফুল হয়ে যাওয়ার পর আপনাদের সামনে অ্যাকনোলেজমেন্ট ডাউনলোডের অপশান চলে আসবে। তো আপনারা এই ডাউনলোড অ্যাকনোলেজমেন্ট অপশানটিতে ক্লিক করে অ্যাকনোলেজমেন্টটি ডাউনলোড করে রাখবেন। তো এবার এখানে দেখুন যে সার্ভিস রিকোয়েস্ট নাম্বারটি আছে, এই নাম্বারটি ধরে আপনার এই কাজটি অ্যাকসেপ্ট হলো কি না অথবা রিজেক্ট হলো কি না তার স্ট্যাটাসটি চেক করতে পারবেন। তো এবার আপনারা এখানে দেখুন, আপনারা যে কাজটি করলেন সেই কাজটি স্ট্যাটাস আপনারা যখন এখানে চেক করবেন, এখানে নিচে একটি লেখা আসছে দেখুন, your request is pending with your head of the family, please contact your head of the family to approve slash reject your request. অর্থাৎ আপনার অ্যাপ্লিকেশানটি আপনার হেড অফ the ফ্যামিলির কাছে পেন্ডিং হয়ে আছে। আপনার হেড অফ the family আপনার অ্যাপ্লিকেশানটি অ্যাকসেপ্ট করলে আপনার কাজটি সম্পূর্ণ হয়ে যাবে। তো এবার আপনার যে হেড অফ the family থাকবে তার আধার কার্ড থেকে কিভাবে আপনার অ্যাপ্লিকেশানটি অ্যাকসেপ্ট করবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। প্রথমত আপনারা নিজেদের আধার কার্ডে যেভাবে লগ ইন করেছিলেন ঠিক সেইভাবেই আপনার হেড অফ the ফ্যামিলির আধার নাম্বার দিয়ে এবং ওটিপি দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর এইখানে নিচের দিকে আসবেন, এখানে একটি অপশান আছে দেখুন, my head of the family request, এই অপশানটিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের কাছে এখানে একটি এসআরএন নাম্বার অথবা সার্ভিস রিকোয়েস্ট নাম্বার চাওয়া হবে। তো আপনারা যে অ্যাপ্লিকেশানটি করেছিলেন তার যে এসআরএন নাম্বারটি আপনাদের কাছে ছিল সেই এসআরএন নাম্বারটি এখানে বসিয়ে দেবেন। বসানোর পর আপনারা এখান থেকে অ্যাকসেপ্ট করে নেবেন। অ্যাকসেপ্ট করলে আপনার অ্যাপ্লিকেশানটি অ্যাকসেপ্ট হয়ে যাবে এবং তারপরেই আপনার অ্যাপ্লিকেশানটি ভেরিফিকেশান করে আপনার অ্যাড্রেসে হেড অফ the ফ্যামিলির নামটি যুক্ত হয়ে যাবে। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং এরকমেরই ইনফরমেটিভ ভিডিও পরবর্তী সময়ে আমার চ্যানেলে দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে বন্ধুরা দেখা হবে পরে নতুন একটি ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।